হ্যাঁ দোস্ত, কেমন আছেন? দোস্ত ভালো আছেন? হ্যালো, হ্যাঁ কথা বলেন না। ওই দোস্ত কথা বলেন। আপনি বাবা ঠাকুর নাকি? হ্যাঁ কথা বলেন না কেন?
জানি না,
জানেন না? এটা কেন ধরছেন?
ওকে আমার ভালো লাগে।
হ্যাঁ ওরা ভাল লাগে মানে ওরা কি বিয়ে করবেন? হ্যাঁ
যে বিয়ে হয়েছে সেটা জানে না।
হ্যাঁ ওরা বিয়ে করবেন? হ্যাঁ ওরা বিয়ে করবেন না? ও আচ্ছা আচ্ছা, ওর বিয়ে স্বামী আছে না?
আমি
আপনি স্বামী? ওই হ্যাঁ না, বিয়ে হয়েছে, ওর স্বামী আছে তো, তাও বিয়ে করবেন?
তাও
তো মা একটারে বিয়ে করা করে পুরুষেরা সাইডটা করতে পারে, মানে এরা কয়জনে করবেন আপনি? হ্যাঁ আপনি হিন্দু না? হ্যাঁ তাহলে হিন্দু আর মেয়ে তো মুসলমান, হিন্দু আর মুসলমানের বিয়ে হয়নি, তো মুসলমান হয়ে যান, বিয়ে পরে দেই। এই মুসলমান হয়ে যান।
না না না,
হ্যাঁ মুসলমান হবেন না? তাহলে কেমনে বিয়ে হইব? বিয়ে হইব কেমনে? হ্যাঁ এরা ধরছেন কোথা থেকে? হ্যাঁ কোথা থেকে ধরছেন? কোথা থেকে ধরছেন? কথা কয় না। কইতে
বাবরাকুট।
ভালো না?
বাউরাকুটি আমার বাড়ি এখানে।
বাউরাকুটি, বাউরাকুটি, বাউরাকুটি নাকি রংপুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
ও বাউরাকুটি রংপুরতে ধরছেন আপনি?
এলাকার নাম বাউরাকুটি।
ও আচ্ছা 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 আচ্ছা, বাউরাকুটি রংপুরতে এরা ধরছেন। অন শোনেন, ওই যে এর স্বামী, এই যে বসা স্বামী বসা আছে, আর আপনি কোন এর বিয়ে করবেন? তখন শোনেন, আপনারা কি করে শুনছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই অন আপনি যেহেতু বাউরাকুটিতে ধরছেন, ও কি আপনার কোনো ক্ষতি করছে?
না,
তাহলে কেন ধরছেন?
ওকে আমার ভালো লাগে।
ওরে ভাল লাগে? কতদিন আগে ধরছেন?
2 মাস।
2 মাস। তো 2 মাসে ধরে আপনি ভাল লাগলে হইব? শোনেন, আপনি 2 মাসে ভালো লাগলে হইব? আর ও বিয়ে করছে আরো আগে না?
9 মাস।
9 মাস। ও তো আপনার আগে বিয়ে করে লেছে। হ্যাঁ দলিল তো আগে করে লেছে, যে আগে দলিল করে তার দলিলে কার্যকারী কি?
জি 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 জি,
ঠিক আছে না? হ্যাঁ সান্দু, এই যে শোনেন, চোখ খোলেন, দেই আপনার একটু সুন্দর করে চেহারাটা দেই আমরা। এই যে শোনেন, এই যে শোনেন, আপনার নাম কি? হ্যাঁ
ওর শরীর কি নিতে পারবে এটা?
শোনেন, এই আপনার নাম কি?
পারবে পারবে।
কথা বলেন, নাম নাই? হ্যাঁ তাওহিদ।
তাওহিদ।
ওর মা তাওহিদ তো মুসলমান।
হ্যাঁ, মুসলমানের নাম। মিথ্যা কথা, মিথ্যা মিথ্যা কথা।
আপনি কি মুসলমান?
হ্যাঁ, তাওহীদ বলছে না?
এর আগেও বলছে তাওহীদ।
ও না, তাম তোর আগে যদি বলছে তাওহীদ, অন্য তাওহীদ তোর ভালোই হোক। তাওহীদ ভাই, আমি মুসলমান না হিন্দু? কথা বলেন। এই কথা বলেন না, সুন্দর করে কথা বলেন। মুসলিম। ও মুসলিম, মুসলিম।
তাহলে হিন্দু কইল।
তাহলে আগে যে হিন্দু কইলেন? হ্যাঁ হ্যাঁ তাওহীদ ভাই, আগে হিন্দু কইলেন যে? হ্যাঁ, কেন কইলেন? আপনি কি সত্য কথা বলেন, আপনি মুসলিম না হিন্দু? হ্যাঁ, কথা বলেন, আর কথা বলেন, আপনি মুসলিম না হিন্দু? কথা বলেন না কেন? কথা বলেন। আমি কিন্তু এখন শাস্তি দিব, কথা না বললে। এখন কিন্তু শাস্তি দেওয়া শুরু করব, শাস্তি দেওয়া শুরু করবো এখন। আপনি কি এখন যাইবেন না থাকবেন? যান। হ্যাঁ, ধরে বলেন, এর কাছ থেকে থাকবেন না যাইবেন?
যাবো
যাবেন গা?
হুজুরের আগেও বলছিল
এর আগে নাকি আরো বলছেন যাইবেন গা, আবার বলে আইছেন।
যাবো যাবো।
হ্যাঁ, যাইবেন?
মিথ্যা কথা বলে।
আচ্ছা, কি চান আপনি? যাইলে কি চান আপনি? কি চান দেই আপনি লাগলে কিছু যদি চান তাও দিয়ে দেয়, ঘুষ দিয়ে দেয় নাকি?
জি।
হ্যাঁ, কি চান? চকলেট নাকি আইসক্রিম? কোনটা?
কিছু না,
কিছুই লাগবে না, যাবেন গা। যদি আবার আসেন তাহলে শাস্তি কি বলেন তো? কি শাস্তি বলেন, বলেন, জোরে বলেন।
আমি জানি না।
মানে আপনি জানেন না কি কি শাস্তি, তার মানে আপনি আবার আসবেন? হ্যাঁ, কথা বল, হ্যাঁ কথা বলেন, আপনি তাহলে আসবেন?
কি স্যার, কি স্যার?
না,
তাহলে এই যে স্বামী যে বলছে আরো কয়েকবার ওয়াদা করে গেছেন, আবার আইছেন? হ্যাঁ, হ্যাঁ, কথা বলেন না কেন? কথা বলেন। আরো কয়েকবার নাকি আপনি ওয়াদা করছেন, আবার নাকি আসছেন? হ্যাঁ, তাহলে এখন আমার কাছে যে আবার ওয়াদা করে আসবেন না, এর গ্যারান্টি কি?
আর আসবো না।
সত্যি? তাহলে কানো ধরেন, কানো ধরেন, এর দিয়ে কানো ধরেন, কানো ধরেন, সুন্দর করে কানো ধরেন। বলে আমি আর জীবনে, এ মেয়ের নাম কি জানি,
আমি আর জীবনে
নিপা।
নিপার কাছে আসবো না, যদি আসি তাহলে আপনাকে আমাকে আগুনে পুড়ে ফেলবো।
নিজের কাছে আসবো না। যদি আসি তাহলে আপনাকে আমাকে আগুনে পুড়ে ফেলবো।
মানে মুসলমান না হিন্দু? হ্যাঁ, আর মুসলমান হলে তো আগুনে পোড়া যাবে না, হিন্দু হলে পুড়িয়ে দিলাম কেন? আপনারা কবেন যে স্বর্গে গেছি। মানে আমরা মুসলিম না হিন্দু? তো মুসলমান হলে কবর দিয়ে দিন কেন? মুসলমান না হিন্দু? হ্যাঁ,
হিন্দু।
হিন্দু সত্যি? হ্যাঁ হ্যাঁ, তাহলে আগুন পুরুম না বাইরে কবর দিম কন? হ্যাঁ, আগুনই পুরুম।
আগুনে
যাক, অত ভাবা যে মুসলমান কইলেন, তাওহিদ কইলেন, তাওহিদ তো মুসলমানের নাম। হ্যাঁ, কোনটা সত্য আপনার?
এই কথা কস না, কথা কি বাইর করুম?
সত্যি কথা বলাই ভালো।
সত্যি কি কথা বলবি? এই সত্যি কথা বলবি? আত্মা তোর আত্মা সত্যি কথা বলবি? তুই অরিজিনাল কথা কস, একবার কস তাওহীদ মুসলিম, আবার কস মুসলিম, এখন তোর শাস্তি দেওয়া শুরু করুম। ক কি ক? হ্যাঁ কথা বল, ক ক জলদি বল না।
রামায়ণ।
রামায়ণ, রামায়ণ, এই যে এইটা হলো তোর অরিজিনাল নাম। হ্যাঁ, তাহলে তাওহীদ কইলি মিথ্যা কথা কইছ? হ্যাঁ
মুসলমানের নাম নিয়ে ফাইজলামি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রামায়ণ, অরিজিনাল নাম হলো রামায়ণ।
বদমাশ আছে।
এই যে অন হলো ভালো কথা বাবা ঠাকুর, এবার ঠিক আছে তোমার কথা, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, তুমি এরা যে ধরছ, ওখানে তুমি কি করছো? পূজা করছো? হ্যাঁ কি করছো? পূজা করছো না কি করছো? এই শোন, আমি কিন্তু মাইক দিমু জোরে, ডাইরেক্ট জম মার্কে মাইক দিমু, ভয়ের ভিতর মাইক দিয়ে অন্য ব্যাপারকে গেড়ি মুড়ি ভেঙে গেলাম। এই শোন, তোর লগে কে কে আছে আর? তুই একা না আরো আছে?
একাই।
একাই যাক। তোর মা বাবা নাই?
হুজুর
এক বন্ধ, ইয়ে মোবাইল বন্ধ কর। তোর মা বাবা? হ্যাঁ
একটু কথা মানে আসে না, একবার হচ্ছে কান্না করে, আর একবার হচ্ছে মানে রাগ, মনে হয় দুইটা তিনটা একসাথে এমন এমন করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তোমার নাম রামায়ণ। এখন শোনো, তুমি রামায়ণ যেখান থেকে আসছো সেখানে চলে যাবা। এই যে এর যদি আর কোনো ক্ষতি করো তাহলে তোমার একেবারে আগুনে পুরুম। দেখো তোমরা যেহেতু আগুনে পড়ো, আগুনে তোমার পুরুম জীবিত, আর তোমরা তো পুরো মরার পরে না, মরার পরে না, মরার পরে মূল্য তার কইতে পারে না, আর আমি জীবিত পুরুম।
জি জি
হ্যাঁ ঠিক আছে রামায়ণ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কোন দোষ স্বামীর কাছে মাপসা, ওই যে স্বামীর কাছে বলে আর তোমার স্ত্রীর কাছে আসবে না বল।
আর তোমার স্ত্রীর কাছে আসবো না।
হ্যাঁ বলে ওইদিকে ছায়া কই যে স্বামীর দিকে ছায়া কই যে স্বামী।
সত্যি তো
হ্যাঁ
ওই কথার কোনো দাম নাই হুজুর।
কি কয়? অসুবিধা নেই, কাছে কোন টেনশন নাই, কথা বুঝেন নাই? হ্যাঁ হ্যাঁ কথা ঠিক আছে।
দেখ দেখ ভালো করে দেখ।
হ্যাঁ,
হ্যাঁ ওই যে স্বামীর দিকে ছায়া লো, ভালো করে ছায়া লো। হ্যাঁ হ্যাঁ ভালো করে ছায়া লো, ঠিক আছে। হ্যাঁ অন তোমার কি সাইরা দিমু নাকি ধরে রাখুম? হয় রামান, তোমার সাইরা দিমু না ধরে রাখুম? হ্যাঁ ছেড়ে দিতাম।
ছেড়ে দেন।
অন কষ্ট বুঝছো তো? কষ্ট হইতেছে না? হ্যাঁ কষ্ট হইতেছে? তাহলে কি সাইরা দিমু তোমারে? আর জীবন আসবে না তো? এই মেয়েটারে অসুস্থ করছো, আর অসুস্থ করবা?
না,
হ্যাঁ এখন থেকে আমার এখান থেকে সুস্থ করবা কিনা বলো? এখানে দাঁড়াইবে মায়া, সুন্দর সুস্থ করবা?
হ্যাঁ, কথা ঠিক আছে? হ্যাঁ, কথা ঠিক আছে? হ্যাঁ, এখান থেকে এই মেয়েকে সুস্থ করে দিবা। আজকে থেকে যদি মায়া, বাপ, পানি, স্বামী, সংসার সবকিছু স্বাভাবিকভাবে করবে, অন্ধকার স্থান, ঠিক আছে? হ্যাঁ, ওকে। আমার কথার বাইরে যদি তুমি কাজ করো কি শাস্তি তোমার? যা দিব তাই মেনে নিবা, ঠিক আছে তো? ঠিক আছে। তাহলে তোমার নাম হলো রামায়ণ, তোমার নাম আবার রামায়ণ রাম মন্দিরে পাঠিয়ে দিন, কি আছে না? ভারতে রাম মন্দির আছে না?
হ্যাঁ, রাম মন্দির।
আছে তো ভারতে রাম মন্দির আছে, কিন্তু বড় না,
মধ্যপ্রদেশে বিশ্বের সবচেয়ে বড় মন্দির।
বিশ্বের সবচেয়ে বড় মন্দির। এই যে পাইছি গো, তোমার বিশ্বের সবচেয়ে বড় মন্দির বলে রাম মন্দির। হ্যাঁ ঠিকই আছে। ওই যে আব্দুর রহিম কি একটা বড় ইয়ে আছে জেল নিয়ে,
আরে বা আজ ইয়ে ভেঙে বাবরি মসজিদ ভেঙে করলো,
ও রাম মন্দির, রাম মন্দির, এই যে ঠিক আছে, বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দির করছে, বুঝছ?
বাবরি মসজিদ ভেঙে তো মন্দির বানাইছে।
তোমার নাম হয়েছে রামায়ণ, তোমার সে মন্দিরে পাঠিয়ে দিন, ঠিক আছে? হ্যাঁ, একটু তোমার এখন এগেছে না, হ্যাঁ আস্তে এখন আর সারা জীবনের জন্য যাবে, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মুখটা পরিষ্কার করে দাও ভাই, যাই
এদিকে আসো ভাই, এই কানটা ইন্দা খোলো, এই কানটা ইন্দা খুলে দাও, এখান দিয়ে আসো, অফিস দিয়ে আসো, দাও এই যে এখান দিয়ে ধরো, ফাঁকা করে দাও, ফাঁকা করে আমি একটা ফু দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফু দিলে পড়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তে বয়েন না মিয়া, বসেন না আপনি, বয়েন না।
তোমার কোনো গেল না।
হ্যাঁ থাক, ধরে রাখো, পানি খাও, বিসমিল্লাহ খাও। ওকে। কি নাম বোন তোমার? নাম কি? জোরে বলো, জোরে বলো।
নিপা। নিপা।
নিপা। কি তুমি বাড়ি কই?
তিরমণি ফতেপুর,
জেলা কও, জেলা?
জেলা রংপুর।
জেলা রংপুর। হ্যাঁ দাঁড়াও, তুমি সারো ভাই, তুমি কিনারে যাও। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, বিসমিল্লাহ, স্ট্রং দাঁড়াও, দাঁড়াও, বিসমিল্লাহ। হ্যাঁ ওকে, হ্যাঁ আবার বসো বসো বসো, বিসমিল্লাহ। ওকে, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমার এই বোনটির বাড়ি হলো রংপুর ফতেপুর, না কি কইলো, ফতেপুর না, রংপুর ফতেপুর।
জি।
যাওক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া, ওনাকে একটা বিয়ার অনুষ্ঠানে যাওয়ার পর থেকে ধরছে। ওনার নাম হলো রামায়ণ। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে তাকে তোবাতিল্লা ফরিয়া কানে ধরে তাকে ছেড়ে দিছি। আল্লাহ সকলকে যেন সুস্থ রাখেন। যারা এইভাবে আক্রান্ত আছেন আমার সাথে যারা যোগাযোগ করবেন, আমার প্রতি ভিডিওতে আমার মোবাইল নম্বর দেওয়া আছে। আমার এই মোবাইল নম্বর ছাড়া যেই নম্বরটা আমার ভিডিওতে আমি দিয়ে থাকি, এই নম্বর ছাড়া কোনো নম্বরে আপনারা যোগাযোগ করবেন না। আপনারা ভয়েস দিবেন না, কোনো সময় মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন না। ভয়েস অথবা মেসেজের মাধ্যমে কখনো যোগাযোগ করবেন না। ভয়েস বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন। ফেক আইডিরা আপনাদের সাথে যোগাযোগ করবে, টাকা হাতিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চত্বর আছে,
আমার ফেস, আমার ছবি এবং আমার ভিডিও থেকে এডিটিং করে মনে করবেন যে আমি কথা বলতেছি, কিন্তু ভুয়া।
বাসে আর মাদ্রাসা।
আপনারা সতর্ক হয়ে যান, এটা আমার আপনাদের কাছে দাবি। অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী যে কোনো ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
মসজিদ আমি ফোন দিছি,
আপনারা আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজে দেখেন ফলো দিয়ে রাখবেন। ওকে, দাঁড়াবেন। দাঁড়াও।
ময়দার কারখানা আছে এখানে।